আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমি আজকে এই ভিডিওটা করছি Chuadanga district Andulbaria Beltala rail gate. আজকের ঢাকা আবহাওয়া অধিদপ্তর এমনটাই জানিয়েছেন যে তাপমাত্রা 40.04 আরও বাড়তে পারে বলে এমনটাই মন্তব্য করেছেন। গতকালকে সর্বনিম্ন 20.05 থেকে 40.10 পর্যন্ত গিয়েছিল। আজকেও তার তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে এমনটাই মনে করছেন। তো প্রিয় দর্শক, আসলে তাপমাত্রাটা এতটাই চুয়াডাঙ্গা মানুষের জন্য চ্যালেঞ্জিং হয়ে পড়ছে। আমি আপনাদের দেখাবো যে তাপমাত্রার জন্য মানে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে। গরমে অনেকেই শরবত খাচ্ছেন। আমি আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। অতিরিক্ত তাপমাত্রা এটা ধারাবাহিকভাবে থাকতে পারে আরো কিছুদিন। দর্শক, আমি আছি এখন একটা শরবতের দোকানে। তাপমাত্রা এতটাই বৃদ্ধি যে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে। দেখেন অনেকেই শরবত খাচ্ছেন।
ঠান্ডা আছে, ঠান্ডা।
প্রিয় দর্শক, আমরা আছি বেলতলা গেটে সদর আলী ভাইয়ের শরবতের দোকানে। এত পরিমাণে তাপমাত্রা আসলে ভাষায় প্রকাশ করার নয়। দর্শক, গরমের অতিষ্ঠে আমি কথা বলবো এখন এই শরবত বিক্রেতাদের সাথে।
গরমে আমরা নিজেরাও শরবতটা ট্রাই করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আপনারা এখানে আসতে পারেন।
কেমন আছেন? শরবতের দোকান কি আপনার? তাই এখন যে তাপমাত্রা এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে এখানে কাস্টমার মানে কিরকম আসছে?
কাস্টমার মোটামুটি ভালো, খারাপ না, চলতে ভালো চলে কাস্টমার। গাড়ি দেখলি দাঁড়ায়, গাড়ি খাই।
আপনি যদি আপনার এই স্থান বা আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকের মাঝে তুলে ধরতেন, একটু জোরে বলবেন।
আন্দুলবাড়িয়া, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা, আন্দুলবাড়িয়া গ্রাম, মন্ডল গ্রাম। এটা স্টেশন, ট্রেডার্সের গোডাউনের সামনে,
এটা তো বেলতলা গেট নামে পরিচিত।
বেলতলা, বেলতলা
আচ্ছা, এইটা কি প্রতিদিনই আসেন এখানে না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এর আগে এই জায়গায় শরবতের দোকান ছিল না, এখন হঠাৎ করেই এই তাপমাত্রার জন্য এই জায়গায় শরবতের দোকানটা দিচ্ছে। আমি মনে করি ব্যবসার পাশাপাশি এই জায়গায় মানুষের, সাধারণ মানুষের বা পথচারীদের যে গরমের একটা ক্লান্তি বা দুর্বলতা, সেই ক্ষেত্রে এই শরবতের দোকানটা গরম পিপাসু যাদের মানে কষ্টের মাঝে থাকে, এই পথের সাইডে দাঁড়িয়ে যদি একটু ক্লান্ত দূর করার জন্য আবার এবং গ্লাস শরবত পেয়ে যায়, তা সেক্ষেত্রে আমি মনে করি অনেকটাই ভালো। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভির সাথে থাকবেন। আমি বিদায় নিলাম, আপনাদেরই প্রিয় মানুষ রানা মাহমুদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।